ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিনে চিকিৎসকদের সংবর্ধনা স্কুল ছাত্রছাত্রীদের। পয়লা জুলাই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের জন্মদিন, অর্থাৎ আজকের এই দিনটি চিকিৎসক দিবস হিসেবেও পালন করা হয় গোটা রাজ্যে। তাই নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক সহ স্বাস্থ্য কেন্দ্রের সমস্ত কর্মীকে সম্মান জানালো বাকিপুর নজরুল বিদ্যাপীঠের শিক্ষক সহ ছাত্রছাত্রীরা। পয়লা জুলাই এই দিনটিতে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন। তিনি যেমন একজন মুখ্যমন্ত্রী ছিলেন, তার পাশাপাশি একজন সুদক্ষ চিকিৎসকও ছিলেন। তাই এই দিনটিকে মনে রাখার জন্য ডক্টর বিধানচন্দ্র রায়কে গোটা রাজ্যে সম্মান জানাতে চিকিৎসক দিবস হিসেবে পালন করা হয়। অন্যান্য বছরের মতো এবছরও বাকিপুর নজরুল বিদ্যাপীঠের পক্ষ থেকে পাঁচগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক সহ সমস্ত কর্মচারীদের মিষ্টিমুখ ও ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয়। স্কুলের পক্ষ থেকে এ ধরনের সম্মান পেয়ে অত্যন্ত খুশি হয়েছেন বলে জানান চিকিৎসক সহ অন্যান্য স্বাস্থ্যকেন্দ্রের কর্মীরা।
থেকে আমি এগারো বারো অফিসে লেট পেয়েছি, খুব ভালো লেগেছে বাকিপুরা হাই স্কুলের যে উদ্যোগটা, যে ডাক্তারদের প্রতি একটা যে আন্তরিক শুভেচ্ছা, ডাক্তার দিবসে এসে সবাইকে যে শ্রদ্ধা জানানো, এটা খুবই ভালো লেগেছে। তার জন্য সবাই বাকিপুর স্কুলের যে শিক্ষক, ছাত্র, সবাইকে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং শর্মা স্যার সবই বলেছেন যে এখানে কন্ডিশনটা কীরকম আমাদের হসপিটালের, এই কন্ডিশনে এত ওভারলোডেড হিসাবে যে কাজ করতে হয়, আমাদেরও অনেক সময় বিরক্তও লাগে যে এত পেশেন্টের চাপ থেকেও আমরা সমস্ত কিছু সহ্য করে ট্রিটমেন্ট করি, তবুও পেশেন্টরা অনেকে কিছু বুঝতে পারে না, উল্টো পাল্টা কথা বলে দেয়, সেটা আমাদের খারাপও লাগে। তারপর আমরা কিছু মনেও করি না, সমস্ত কিছু মেনে নিয়েই কাজ করতে হয়। দুজন পেশেন্ট পক্ষকে, আমাদের সবারই পক্ষে পক্ষ থেকে এখানে সবাইকে সমানভাবে মানিয়ে নিতে হবে, তবেই আমরা চিকিৎসাটা ঠিকঠাকভাবে করতে পারবো। আর এটাই বলে শেষ করছি।
আপনার নাম?
আমার সানিউল হক, ডক্টর সানিউল হক।
তো।
তাহলে ছবি দিয়ে ঘুরে এ আছে আমাদের হসপিটালে সবসময় থাকে, মানে আপনারা জানেন হয়তো, গঙ্গা।
একমাত্র মেডিকেল কলেজে হবে।